হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বুড়িমারী বাঁধের মাথা। আজকের ভিউটা কিন্তু সত্যি অন্যরকম, আর আজকে ভিডিওটা হবে অন্যরকম। সো ভিডিওটি আজকে ফুললি কন্টিনিউ করবেন, কারণ গাইজ আমার সাথে আজকে দুটো স্টার আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তো জায়গাটা আজকে কেমন লাগতেছে?
সেই ভাই সেই।
অসাধারণ।
আর আজকে কিন্তু আমরা যাবো একবারে ওই দিক পার হয়ে ইন্ডিয়ার কাছাকাছি, ঠিক আছে? আমরা কিন্তু কখনো এই নদীতে পার হইনি, আজকে আমরা পার হয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। গাইস আমি কিন্তু অলরেডি জুতো হাতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার সাথে যে দুটো স্টার আছে ওরাও কিন্তু জুতো হাতে নিয়ে ফেলছে।
আমিও নিয়ে ফেলেছি।
তো আমরা কিন্তু এখন এই নদীটা পার হবো। তো গাইস আমরা কিন্তু পার হচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ, কত যে ভালো লাগতেছে, ঠিক আছে? আপনাদের বোঝাতে পারবো না আমি। সো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। বর্তমানে কিন্তু নদীর পানি খুবই কম, ঠিক আছে? আপনারা এখানে আসলে খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে পার হইতে পারবেন, ওই দিকের ভিউটাও আপনি উপভোগ করতে পারবেন।
পানি তো বড় রে
বান্দের মাথায় জুতা নিয়ে নদী পার হইতেছি, সুন্দর একটা ভিউ বের হয়েছে এখানে।
চাচা, এনা তো নাই, হাতে কিন্তু জুতা।
আর গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা এরা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। তো এরা কিন্তু এখানে নদীতে দেখতে পাচ্ছেন যে রোয়া কাটতেছে, অনেক সুন্দর একটা ভিউ। রোয়াগুলো কিন্তু লাইন বাই লাইন কাটছে, অনেক সুন্দর লাগতেছে। সো কি বলবো, এখানে আজকে এত পরিমাণ মজা লাগতেছে যেটা আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো আমরা কিন্তু অলরেডি ওই যে পার হয়ে আসছি নদী, ঠিক আছে? আগে কিন্তু আমরা ওখানে ছিলাম, ওখানে কিন্তু আমরা প্রায় প্রায় এসে আড্ডা দিতাম। পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, তো আমরা কিন্তু পার হয়ে আসছি এইদিকে, আমার পিছনে কিন্তু ওটা হচ্ছে ইন্ডিয়া। সো আমরা আজকে এখানে কিন্তু ভিডিও শুট করব। আমি এই মুহূর্তে একটা উঁচু জায়গায় আছি, এখান থেকে কিন্তু ভিউটা দেখতে পাচ্ছেন কীরকম লাগতেছে সেটা আপনারাও একটু কমেন্ট বক্সে জানাবেন। সো এত সুন্দর ভিউটা আপনারা মিস করবেন এটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না, ঠিক আছে? সো আপনারা যারা যারা এই যে ভিউটা দেখতে চান অবশ্যই অবশ্যই আমাদের বুড়িমারী কোথায় আসতে হবে,
বুড়িমারী জিরো পয়েন্ট বান্দের মাথায়।
অবশ্যই অবশ্যই জিরো পয়েন্ট বাঁধের মাথা আসলে আপনি এই যে সুন্দর যে ভিউটা, এই ভিউটা উপভোগ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমাদের যে নদীতে বর্তমান দেখা যাচ্ছে যে পানি কম, আপনি পার হতে পার হয়ে আসতে পারবেন। প্লাস এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে অনেকেই ধান কাটতেছে, প্লাস নৌকা আছে কিন্তু, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু নৌকা উঠতে পারবেন। আমরাও চেষ্টা করবো আজকে নৌকা উঠানোর, দেখি শেষ পর্যন্ত কি হয়। সো আপনারা কেউ মিস করবেন না, আমি বারবার বলতেছি। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে সবাইকে দেখানোর সুযোগ করে দিন। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।